তার বিদেহী আত্মা যেখানেই থাকুক, প্রতিবাদী মেয়ে হয়তো আরজি করের যে দুর্নীতি সে জেনে গেছিল বলেই তাকে থামিয়ে দেওয়ার জন্যে এই পৃথিবী থেকে তাকে চিরতরে সরিয়ে দেওয়া হয়েছে। আজ এখানে দাঁড়িয়ে আমরা যারা আছি প্রত্যেকেই তার বিদেহী আত্মার শান্তি কামনা করব, যেখানেই থাকুক। আমার বোন অভয়া, আমার বোন অভয়া যেন চিরশান্তিতে থাকে, চিরশান্তিতে থাকে। জাস্টিস ফর আরজি কর, একটাই দাবি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। পাবলিক খেপে গেছে, জনজাগরণ ঘটেছে, দিকে দিকে স্লোগান উঠেছে, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রী আর রেহাই পাবেন না। আমরা প্রায়শই কথাই বলি যে তৃণমূল এমন একটা দল, এমন একটা দল যে আপনার পায়খানা পর্যন্ত খেয়ে ফেলেছে। যে দলটির উদ্বোধন হয়েছে পায়খানা খাওয়া নিয়ে, সেই দলের কিচ্ছা, তার জন্য একটা মহাভারত রীতিমতন রচনা করে নিয়ে আজকে আমার এখানে আসতে হয়েছে। এখন লজ্জায় বাস করছি। আজকে পথসভায় এসে আমাকে ধর্ষণের কাহিনী শোনাতে হবে। আপনারা জানেন আরজি করের মতন একটা প্রতিষ্ঠিত, যেখানে আমাদের দেশের আগামী দিনের বড় বড় চিকিৎসক তৈরি হয়, সেখানে কি নারকীয় নৃশংস ঘটনা ঘটে গেছে, তারই প্রতিবাদে আজকে আমরা এই পাল্লা মোড়ে আমাদের এই পথসভায় আমরা উপস্থিত হয়েছি। আমি আপনাদের একটু আগের ঘটনা শোনাবো। 2013 সাল 7ই জুন, বারাসাত থেকে 16 কিমি দূর, জায়গার নাম কামদুনি। আপনারা জানেন আমার আপনার বোন অভয়া তিলোত্তমা, সে কলকাতায় গেছিল, বিএ পাশ করেছে, তার কাগজ ঠিক করতে। রাত হয়ে গেছে বাড়ি আসতে, বাসে করে বাড়ি আসছে, বারাসাত রেল স্টেশনে নেমেছে, তারপর বাসে করে তখন কামদুনিতে নেমেছে। নারকীয় পশুর দল সেদিন ঝাঁপিয়ে পড়েছিল। শুধু ঝাঁপিয়ে পড়া নয়, তার পা চিরে নাভি পর্যন্ত চিরে দিয়েছিল। আমার সিআইডি তদন্ত করেছে, আমার সিআইডি তদন্ত করেছে। আর শুধু নাগরিকবৃন্দ, আপনাদের কাছে আমার প্রশ্ন, 2013 সাল 7ই জুন সেদিন সিআইডি তদন্ত করেছিল, তদন্ত করে কি বের করেছিল? আমার বোন অভয়া, আমার বোন তিলোত্তমা, আনসার আলী নামক ওই যে সংখ্যালঘু গোষ্ঠীর মানুষরা যাকে ধর্ষণ করেছিল, নৃশংসভাবে ধর্ষণ, নাভি পর্যন্ত চিরে দেওয়া হয়েছিল, কি বিচার পেয়েছে সেদিন? কি বিচার পেয়েছে? আরজি কর, রাধা গোবিন্দ কর কি স্বপ্ন দেখেছিলেন জানেন? 1852 সাল, অত্যন্ত মেধাবী ছাত্র রাধা গোবিন্দ কর, তিনি স্বপ্ন দেখেছিলেন এই কলকাতার বুকে আমি একটা প্রতিষ্ঠিত চিকিৎসা কেন্দ্র খুলব, যেখানে আগামী দিনের যারা এমবিবিএস পড়ে, যারা বড় বড় ডাক্তার হবে, তারা এই আরজি কর থেকে লেখা স্বপ্ন নিয়ে তিনি কলকাতার বুকে একটা চিকিৎসালয় তৈরি করতে চেয়েছিলেন, একটা কলেজ তৈরি করতে চেয়েছিলেন। আপনারা অবাক হয়ে যাবেন, যখন লন্ডন থেকে তিনি চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি নিয়ে আসলেন কলকাতার বুকে, সেই সময় প্লেগ, ওই দুরন্ত প্লেগের সময় একজন লোক কলকাতায় নামছে না, একজন ডাক্তার নামছে না, আরজিকর সাইকেলে করে জীবনের ঝুঁকি নিয়ে সেদিন রাস্তায় নেমেছিলেন, শত শত মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন। সেই আরজিকর যিনি স্বপ্ন দেখেছিলেন যে কলকাতার বুকে আমি একটা চিকিৎসালয়, বড় চিকিৎসালয় খুলব, সেই স্বপ্ন তিনি সার্থক করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেদিন বিদ্যাসাগর কি বলেছিলেন জানেন? বলেছিলেন আপনি পারবেন না, প্রচুর টাকা লাগবে, আপনি পারবেন না। রাধা গোবিন্দ কর সেদিন বলেছিল আমি ভিক্ষা করব, আমি ভিক্ষা করব, তবু কলকাতার বুকে আমি একটা বড় বিদ্যালয় তৈরি করব যেখানে আগামী দিনে ডাক্তার তৈরি হবে। আজ আপনাদের কাছে বলি, এই স্বপ্ন কি দেখেছিলেন রাধা গোবিন্দ কর? এই স্বপ্ন কি তিনি দেখেছিলেন? আমাদের রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি বিধানচন্দ্র রায়, আপনারা জানেন প্রণম্য ডাক্তার, সেই ডাক্তারকে প্রশ্ন করা হয়েছিল যে যে ডাক্তার চিকিৎসা কেন্দ্র, যে বিদ্যালয় তৈরি করেছেন, যে আগামী দিনে ডাক্তার তৈরি হবে, সেখানকার নাম কি দেওয়া যায়? বিধানচন্দ্র রায় এক বাক্যে বলেছিলেন, কারো নাম নয়, নাম যদি দিতে হয় রাধা গোবিন্দ করের নামেই ওই বিশ্ববিদ্যালয়ের নাম হবে আরজিকর, আরজিকর মেডিকেল কলেজ। চোরের মতি, চোরের স্বভাব, এটা পরিবর্তন হওয়ার নয়। আর যদি সেটা তৃণমূল কংগ্রেস হয়, বুঝতেই পেরেছেন। আর এবার আসি আরজিকরের ইতিহাসে। সন্দীপ ঘোষ, আমাদের কলঙ্ক কোথায় জানেন? সন্দীপ ঘোষের নাম যখন মুখে আনি, এই বনগাঁয় বাস করে যখন নাম মুখে আনি, এই বনগাঁর কুলাঙ্গার সন্দীপ ঘোষ যখন তার নাম মুখে আনি, চিকিৎসার উপকরণ, স্যালাইন, সিরিঞ্জ, ইঞ্জেকশন সহ তুলো, আরো কত কি জিনিস। দুর্ভাগ্য আমাদের, ওই লবি সন্দীপ ঘোষ যে সমস্ত উপকরণ কলেজে দেওয়া হয়েছে, ওই আরজি করে দেওয়া হয়েছে, অন্যায়ভাবে সেগুলো কি হয়েছে, যখন রুগীদের জন্য ব্যবহার করা হয়ে গেছে, সেই ব্যবহার করার যে বর্জ্য পদার্থ, সেই বর্জ্য পদার্থ বাংলাদেশের একজন যার নাম রবি, তাকে দিয়ে বাংলাদেশে পাচার করে দিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে। শুনে অবাক হবেন, মাসে 20 কোটি টাকা তার ইনকাম। ভাবতে পারেন, মাসে 20 কোটি টাকা ইনকাম। আরজি করে সুপার মৃতদেহ। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত রাজ্য এই পশ্চিমবাংলা। কেউ যদি মারা যায়, সেই মৃতদেহ পর্যন্ত পাচার করে দিয়েছে এই সন্দীপ ঘোষ। মৃতদেহ পাচার করে দিয়েছে, শুধু পাচার নয়, তার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিয়েছে বাইরের বাজারে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করেছে, অন্যায়ভাবে উপার্জন করেছে। আরো কি জানেন, ধরুন কেউ মারা গেছে, কেউ মারা গেছে, আপনার প্রিয়জন মারা গেছে, এর চাইতে দুঃখের তো আর কিছু হতে পারে না। সবচাইতে দুঃখের, আমার প্রিয়জন মারা গেছে, মারা গেছে, তাকে মর্গে নিয়ে যাওয়া হয়েছে, আপনি চাইছেন তার মুখ দেখবেন, অন্তিমে একবার মুখ দেখবেন, শেষবার একবার মুখ দেখবেন। সন্দীপ ঘোষের কাছে আবেদন করবেন যে আমার প্রিয়জন মারা গেছে, আমি তার শেষবারের মতন মুখটা দেখতে চাই, শেষবারের মতন মুখটা দেখতে চাই। সন্দীপ ঘোষ তার হাতটা পাতিয়ে দেবে এইভাবে। 10,000 টাকা দিতে হবে, 3,000 টাকা দিতে হবে, 5,000 টাকা দিতে হবে, যদি ওই মৃত ব্যক্তির আপনি মুখ দেখতে চান। এ কোন বাংলায় আমরা বাস করছি, একবার ভেবে দেখুন। সিন্ডিকেট, তিনজন ধরা পড়েছে ওই সন্দীপ ঘোষের সঙ্গে। তার বডিগার্ড, এই পশ্চিমবাংলার বুকে বডিগার্ডের একটা ইতিহাস আছে। বীরভূমের ষণ্ড অনুব্রত মণ্ডল, আপনারা তার বডিগার্ডের কথা জানেন। ষণ্ড নাকি হাজার কোটি টাকার মালিক। ওই অনুব্রত মণ্ডলের যে দেহরক্ষী ছিল সে 150 কোটি টাকার মালিক হয়েছে। আর এই সন্দীপ ঘোষের যে দেহরক্ষী, আমি নামটা বলবো না, সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, সংখ্যালঘু সম্প্রদায়ের নাম লোক। আমি যদি নাম বলতে যাই হয়তো এই তৃণমূল কংগ্রেসের যারা আমার কথা শুনছে তারা কালই আমার বিরুদ্ধে কেস গঠিয়ে দেবে। সেই দেহরক্ষী সন্দীপ ঘোষ যখন আরজি করে কয়েকদিনের জন্য ছিলেন না, যিনি নতুন এসেছিলেন তাকে হুমকি দিচ্ছে, হুমকি দিয়ে বলছে আপনি দিদিকে ফোন করুন, দিদিকে ফোন করুন। সুপার জিজ্ঞেস করছে দিদিকে, বলে পশ্চিমবাংলায় একজন দিদি আছে, সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে দিয়ে হুমকি দিচ্ছে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, সব জানেন তিনি, সব জানেন। স্বাস্থ্য ভবন গুগুর বাসা, আরজিকর গুগুর বাসা, সব জানেন মুখ্যমন্ত্রী। পাবলিক খেপে গেছে, জনজাগরণ ঘটেছে, দিকে দিকে স্লোগান উঠেছে, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রী আর রেহাই পাবেন না। শুনুন, যারা এমবিবিএস পড়তে এসছে আপনারা কল্পনা করুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে একজন মা তার সন্তানকে ডাক্তার করে, ডাক্তার করেন, স্বপ্ন দেখেন আমার ছেলে বড় ডাক্তার হবে, আমার মেয়ে বড় ডাক্তার হবে। যদি একবার কুদৃষ্টি পড়ে সন্দীপ ঘোষের, কি হবে জানেন? আপনার সন্তানকে ফেল করিয়ে দেবে, আপনার সন্তানকে ফেল করিয়ে দেবে। আর যদি পাশ করাতে চান তার জন্য লক্ষ লক্ষ টাকা তাকে দিতে হবে, লক্ষ লক্ষ টাকা উপঢৌকন দিতে হবে। এই সন্দীপ ঘোষ, এই সেই সন্দীপ ঘোষ। তারপর আরো কথা আছে, থ্রেট। যদি সন্দীপ ঘোষের মন জুগিয়ে না চলেন আপনি, যদি মন জুগিয়ে কোনো পড়ুয়া না চলে, কোনো ছাত্র না চলে, তাকে সকালে থ্রেট, বিকেলে থ্রেট, সকালে হুমকি, বিকেলে হুমকি দেবে, আপনি টিকতে পারবেন না সেখানে। অকালে অনেক জীবন ঝরে গেছে, অনেকের এমবিবিএস পড়ার স্বপ্ন ধ্বংস হয়ে গেছে এই সন্দীপ ঘোষের জন্যে। বদলি, আপনি একজন ডাক্তার, চাকরি পেয়ে গেছেন, আপনি আপনার মনের মতন বদলি চান। আমি আমার দিনাজপুরে বাড়ি, আমার দিনাজপুরে বদলি চাই, বদলি করে দেবে। কে বদলি করে দেবে? এই সন্দীপ ঘোষ করে দেবে। বদলির বিনিময়ে তার লক্ষ লক্ষ টাকা চাই, টাকা হলেই সে বদলি করে দেবে। কত বড় কুলাঙ্গার একবার ভেবে দেখুন। আরজি কর, স্বপ্নের আরজি কর, রাধা গোবিন্দ করের আরজি কর, যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের স্থলে কি চলেছে জানেন? সেক্স র্যাকেট, সেক্স র্যাকেট, যৌনাচার চলেছে। খেয়াল খুশি মতন মেয়েদেরকে ওই আরজি করে ধরে এনে ওই রাতের বেলা তাদেরকে নিয়ে মত্ত অবস্থায় দেখেছে সন্দীপ ঘোষ এবং তার দলবল। এটা লজ্জার। এ কোন বাংলা, কোন মুখ্যমন্ত্রী? একবার ভেবে দেখবেন শুধু নাগরিকবৃন্দ যারা আমার ভেজাল ওষুধ, তাহলে 50 টাকা লাভ, সেই টাকা কার পকেটে গেছে? ওই সন্দীপ ঘোষ এবং তার দল বলের পকেটে গেছে। আমি বিপ্লব সিং, এই বিপ্লব সিং ল্যাবের জিনিসপত্র সাপ্লাই দিতেন, ল্যাবের জিনিসপত্র অত্যন্ত সুনজরে ছিল সন্দীপ ঘোষের। তার সঙ্গে কন্ট্যাক্ট ছিল, যে জিনিস দেবে তার 20% হিস্সা আমাকে, কমিশন আমাকে দিতে হবে। কোন বাংলায় বাস করছি আমরা? হাজরা, সুমন হাজরা আর একজন ডাকাত, নিজের ওষুধের দোকান আছে, সন্দীপ ঘোষের অত্যন্ত সুনজরে ছিলেন, একেবারে কাছের মানুষ। আমরা টিভির পর্দায় দেখেছি, আমরা টিভির পর্দায় সুমন হাজরার বাড়ি দেখেছি, সেখানে তার ওষুধের দোকান দেখেছি, লক্ষ লক্ষ কোটি টাকার ওষুধ সাপ্লাই দিতেন এই আরজি করে। কাকে দিতেন? ওই সন্দীপ ঘোষকে দিতেন। আর হিসাব কি ছিল? হিসাব ছিল 20% কমিশন দিতে হবে। ভবন গুগুর বাসা, আমি আগেও বলেছি, এখনো বলছি, ওই স্বাস্থ্য ভবনে সিবিআই ঢুকাতে হবে, ইডি ঢুকাতে হবে। আমরা জানি এই স্বাস্থ্য ভবনের মদতেই সব কিছু হয়েছে। আপনি অবাক হয়ে যাবেন, মিস্টার আক্তার আলী, ডাক্তার আক্তার আলী, তিনি বারবার অভিযোগ করেছিলেন যে আরজি করে সন্দীপ ঘোষ আকণ্ঠ দুর্নীতিতে মগ্ন হয়ে রয়েছে, একটা ব্যবস্থা নেওয়া দরকার। বারবার তিনি নানা জায়গায় দরবার করেছেন। এমনকি তাপস ভদ্রলোক তিনি টালা থানায় একটা অভিযোগও করেছিলেন যে সন্দীপ ঘোষ আকণ্ঠ দুর্নীতিতে নিমগ্ন। কি হয়েছে জানেন? সেই টালা থানা সন্দীপ ঘোষের কাছে জিজ্ঞেস করছে, আপনি দুর্নীতি করছেন নাকি বলেন। কল্পনা করুন, চোরকে বলছে আপনি চুরি করেন কিনা। বাংলাদেশের ঘটনা জানেন, আমি আগেও বলেছি, 2011 সালে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চিটফান্ডের টাকা লরিতে করে বাংলাদেশে পাঠিয়েছিলেন জামাত সরকারকেও অধিষ্ঠ করবার জন্যে। হাসিনা সরকার হিন্দু দরদি সরকার, তাকে বাংলা থেকে তাড়াতে হবে, পূর্ব বাংলা থেকে তাড়াতে হবে। কাকে আনতে হবে? খালেদাকে আনতে হবে, যে জামাতপন্থী, যে হিন্দু বিরোধী, তাকে আনার জন্য লরি ভরে টাকা পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে। আমি বলছি বন্ধ, তৃণমূল কংগ্রেস থাকবে আর দুর্নীতি থাকবে তা হয়, দুর্নীতি থাকবে না এটা হতে পারে না। তৃণমূল কংগ্রেসের এই যে চোর চট্টারা, তারা আরজি করে কি ঘটিয়েছে একবার ভাবুন, একবার কল্পনা করুন। 9 আগস্ট আমরা খবর পেয়েছি তিলোত্তমা ধর্ষিতা হয়েছে, অভয়া ধর্ষিতা হয়েছে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, যে হাসপাতালের প্রধান, সেই প্রধান কিছুই জানেন না, 9টায় জেনেছেন। সমস্ত প্রমাণ লোপাট করবার জন্যে তিনি শত শত লোক সেখানে ঢুকিয়ে দিয়েছেন, শত শত লোক ঢুকিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এই যে সেক্স র্যাকেট, এই যে দুর্নীতি, এই সেই দুর্নীতির কথা অভয়া হয়তো জেনে গেছিল, আর জেনে গেছিল বলে প্রতিশোধ নেওয়ার জন্যে নারকীয়ভাবে তার পিছনে লেগেছিল। একজন নয়, আমার ধারণা 8 থেকে 10 জন লোক তার পিছনে লেগেছিল, নারকীয়ভাবে ধর্ষণ করেছে, তার কোমরের হাড় ভেঙে দিয়েছে। শুধু তাই নয়, যেখান দিয়ে সন্তান প্রসব হয়, আমার মা তার যোনিদেশ ক্ষত বিক্ষত করেছে।
আর যদি আপনাদের গায়ে রক্ত থাকে, যদি একটু শিহরণ থাকে, একটু শিহরণ থাকে, আমার সঙ্গে কণ্ঠ মিলাবেন, আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলবেন, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আর অতি অবশ্যই we want justice for RG Abhaya, তিলোত্তমার বিচার চাই আমরা, যাকে এইভাবে নৃশংস নারকীয়ভাবে হত্যা করেছে বিনীত গোয়েল পুলিশ অফিসার। যে কথা আমি বলতে গিয়ে থেমে গেছিলাম, আপনারা জানেন কামদুনির ঘটনা কার হাতে দায়িত্ব পড়েছিল? এই কুখ্যাত পুলিশ অফিসার, কুখ্যাত পুলিশ অফিসার বিনীত গোয়েলের হাতে দায়িত্ব পড়েছিল। সেদিন তিনি ঢেকে দিয়েছেন। সেই ধর্ষণে কারা জড়িত ছিল আগেই বলেছি, নাম বলতে পারবো না, সংখ্যালঘুরা জড়িত ছিল। কারা জড়িত ছিল? সংখ্যালঘুরা। ঋতুবতী বোন অভয়া তিলোত্তমা কামদুনিতে ধর্ষণ করে নাভি পর্যন্ত চিরে দিয়েছিল, আর সবকিছু সব তথ্য গোপন করেছিল এই বিনীত গোয়েল। সময় হয়ে এসছে, মানুষের রক্ত যার দেহে নেই, নিয়ম অনুযায়ী আমরা প্রত্যেকেই জানি যদি কারো পোস্টমর্টেম করতে হয় সন্ধ্যা হয়ে গেলে পর আর পোস্টমর্টেম করা যায় না, সন্ধ্যা হলে পোস্টমর্টেম করা যায় না। আজ আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, অভয়া তিলোত্তমা আমার বোন ডাক্তার কি অপরাধ করেছিল যে তাকে ওই নৃশংস ধর্ষণ করে তার পোস্টমর্টেম করতে হলো সন্ধ্যা 6টার পরে? জবাব চাইবেন না আপনারা? জবাব চাইবেন না? আজ তার প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি। এই সব কিছুর মাথাকে, প্রধানকে, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। যদি বিচার চাই, যদি হিসাব চাই, আপনি আমি আমরা লক্ষ কণ্ঠে যদি বিচার চাই, বিচার কার কাছে চাইবো? ওই নারকীয় মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইবো। বিচার চাই, অভয়ের বিচার চাই। এত কিছু জানতে পারতাম না ভাই ডাক্তার আক্তার আলী যদি এই সব তথ্য প্রকাশ না করতেন, তাই না? দুর্নীতি, আমরা আশাবাদী যে অতি অল্প সময়ের মধ্যেই সিবিআই, ইডি যেভাবে পিছনে লেগেছে, মানে এই তদন্ত করবার জন্যে সত্য উন্মোচিত হবে এবং প্রকৃত যারা অপরাধী আছে, বলির পাঠা হচ্ছে সঞ্জয় রায়, যাকে ধরা হয়েছে, তার হেডফোন নাকি ওখানে পড়ে গেছে। কি অদ্ভুত ব্যাপার, একজন ধর্ষিতা হয়েছে, তার পা ভাঙা, চুল এলোমেলো, সে পরিপাটিভাবে সেমিনার রুমে সজ্জিত রয়েছে। প্রশ্ন একবার জাগবে না আপনাদের? একজনের পক্ষে কখনো ওভাবে ধর্ষণ করা সম্ভব নয়, যার চোখ উঠে গেছে, চোখ উপরে উঠে গেছে, যার পা ভেঙে দেওয়া হয়েছে, একজনের পক্ষে ধর্ষণ কখনোই সম্ভব নয়। অথচ বিনীত গোয়েলের মতন কিছু পুলিশ অফিসার আর তৃণমূল কংগ্রেসের মতন কিছু কুচক্রী ওই অপরাধীদের বাঁচাবার জন্যে তারা বলছে সঞ্জয় রায়, সঞ্জয় রায় এই কাজটা করেছে। প্রতিবাদী মেয়ে হয়তো আরজি করে যে দুর্নীতি সে জেনে গেছিল, জেনে গেছিল বলেই তাকে থামিয়ে দেওয়ার জন্যে এই পৃথিবী থেকে তাকে চিরতরে সরিয়ে দেওয়া হয়েছে। আজ এখানে দাঁড়িয়ে আমরা যারা আছি প্রত্যেকেই তার বিদেহী আত্মার শান্তি কামনা করব, যেখানেই থাকুক। আমার বোন অভয়া, আমার বোন অভয়া যেন চিরশান্তিতে থাকে, চিরশান্তিতে থাকে। জাস্টিস ফর আরজি কর, একটাই দাবি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।